আজকের ভিডিওতে আমরা আচার্য চাণক্য মতে কুকুরের এমন চারটে গুণ সম্পর্কে জানবো, যে চারটে গুণ যদি কোনো পুরুষ মানুষের মধ্যে থাকে তাহলে যে কোনো মেয়ে সেই পুরুষ মানুষটিকে খুব ভালোবাসবে এবং যে কোনো মেয়ে তার স্ত্রী হতে চাবে। সেই চারটে গুণ কী কী জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম হচ্ছে আচার্য চাণক্য মতে একজন পুরুষ মানুষকে কুকুরের মতন নির্ভীক হওয়া উচিত, ঠিক আছে? কুকুরের মতন নির্ভীক মানে কীরকম? তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, একটা কুকুর যতই ভীতু হোক, ঠিক আছে, যতই সে অন্য কুকুরকে দেখে লেজ গুটাক না কেন, কিন্তু যখনই সে দেখবে যে তার মালিকের ওপর কোনো বিপদ এসেছে, ঠিক আছে, তার মালিককে কোনো কুকুর বা কোনো কোনো মানুষ আক্রমণ করার চেষ্টা করছে, সেই সময় সে সমস্ত ভয় ত্যাগ করে তার মালিককে রক্ষা করার চেষ্টা করে, ঠিক আছে, সে বিপদের ওপর ঝাঁপিয়ে পড়ে, তখন কিন্তু সে আর নিজের জীবনের মায়া করে না। ঠিক তেমনিভাবে একজন পুরুষ মানুষ সে যতই দুর্বল হোক না কেন, ঠিক আছে, সে যতই ভীতু হোক না কেন, ঠিক আছে, সে মারামারি ঝামেলা থেকে যতই দূরে থাকুক না কেন, কিন্তু যখনই সে দেখবে যে তার পরিবার বা তার স্ত্রীর ওপর, ঠিক আছে, বা তার সন্তানদের ওপর কোনো বিপদ এসেছে, ঠিক আছে, বা বিপদ আসছে, তখন কিন্তু তাকে ভয় করলে হবে না, তাকে সমস্ত রকম ভয়, ঠিক আছে, এগুলোকে ত্যাগ করে নিজের জীবনের মায়া ত্যাগ করে কি করতে হবে না, নিজের স্ত্রী পরিবারকে রক্ষা করার চেষ্টা করতে হবে, ঠিক আছে। এই রকম পুরুষ মানুষকে যে কোনো মেয়ে খুব ভালোবাসে, যে কোনো মেয়ে এই ধরনের পুরুষ মানুষের স্ত্রী হওয়ার স্বপ্ন দেখে। তাই প্রত্যেকটা পুরুষ মানুষের উচিত যে নিজের নিজের জীবন থেকে এই যে ভয়, এটাকে দূর করে দেওয়া, ঠিক আছে, নিজেকে নির্ভীক বানানো, ঠিক আছে। তুমি এমনিতে ঝুট ঝামেলা থেকে দূরে থাকো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কেউ তোমাকে এক চড় মারুক, তুমি চুপ করে সহ্য করে বাড়ি চলে এসো, কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই তোমার স্ত্রী বা তোমার পরিবারের ওপর কেউ আক্রমণ করবে, তখন কিন্তু তোমাকে চুপ থাকলে হবে না, তখন কিন্তু তোমাকে নির্ভীক হতেই হবে। আর ওই সময় যদি তুমি চুপ থেকে যাও, তাহলে তুমি তোমার পরিবারের কোনো মানুষের কাছ থেকে বলো বা তোমার তোমার স্ত্রীর কাছ থেকে কোনো দিন কিন্তু জীবনে সম্মান ভালোবাসা কোনোটাই পাবে না, ঠিক আছে। তাই যতটা পারবে রক্ষা করার চেষ্টা করো, ঠিক আছে। আমি বলছি না যে সবসময় শারীরিক বল দিয়েই রক্ষা করতে হবে, বুদ্ধি দিয়েও কিন্তু রক্ষা করা যায়, ঠিক আছে। হ্যাঁ, কেউ ধরো তোমাকে আক্রমণ করতে আসছে, তোমার গায়ে ক্ষমতা নেই, ঠিক আছে, মার মারা মারামারি করতে হবে না, তুমি অন্যভাবে অ্যাকশন নাও, ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এমনটা নয় যে আমি বলছি মানে তোমার স্ত্রীর ওপর কেউ আক্রমণ করলো আর তুমি তাকে একবারে শেষ করে দাও, ঠিক আছে, এমনটা নয়। হ্যাঁ, পারলে অবশ্যই শেষ করে দাও, যদি না হয় তাহলে বুদ্ধি দিয়ে কাজ করো, ঠিক আছে। সবসময় যে মারপিটেই কাজ হবে এমনটা নয়। তো এই কথাটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে আচার্য চাণক্য বলেছে, যদি কোনো পুরুষ তার স্ত্রীর দায়িত্ব নিয়ে তার শারীরিক এবং মানসিক সন্তুষ্টি দিতে পারে, তাহলে সেই পুরুষকে যে কোনো স্ত্রী খুব ভালোবাসবে, ঠিক আছে। কীরকম এখনকার দিনে তোমরা দেখবে পুরুষ মানুষরা না তার স্ত্রীর শারীরিক দিকটাকে সন্তুষ্ট করতে পারছে, না মানসিকভাবে তাকে সন্তুষ্ট রাখতে পারছে, ঠিক আছে। শারীরিক মানসিক মানে শারীরিক দিক থেকে বুঝতেই পারছো যে শারীরিক সম্পর্কের কথা বলছি এখানে, ঠিক আছে। আর যদি কোনো মেয়ে শারীরিক সুখ না পায় তাহলে সে মানসিক দিক থেকেও কিন্তু খুব একটা সন্তুষ্ট থাকে না, ঠিক আছে। আর কুকুরের একটা গুণ দেখবে, তারা যখন শারীরিক সম্পর্ক করবে, ঠিক আছে, এক ঘন্টা পর্যন্ত লাগিয়ে পড়ে থাকবে। তো এই এই জিনিসটা যদি কোনো পুরুষ মানুষরা করতে পারে তাহলে তার কোনো কথাই নেই, তাহলে তার স্ত্রী তাকে খুব ভালোবাসবে, ঠিক আছে। হুম, তো তোমাদেরও কী করতে হবে না, যেমন করেই হোক না কেন নিজের স্ত্রীর শারীরিক চাহিদা, মানসিক চাহিদা এগুলোকে একটু পূরণ করতে হবে, ঠিক আছে। আর বিশেষ করে শারীরিক চাহিদাটা যদি তুমি পূরণ করতে পারো তাহলে অন্যান্য সব চাহিদাই পূরণ হয়ে যাবে। কারণ একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, অনেক বড় বড় লোকের বউ পালিয়ে যায়, ঠিক আছে, কিন্তু কোনো গরিব মানুষ যে তার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারে, হ্যাঁ, শারীরিক দিক থেকে, তার কিন্তু বউ পালায় না। আরও কত বড় বড় লোক, ঠিক আছে, টাকা পয়সা দেয় তার স্ত্রীকে, প্রচুর প্রচুর সোনা দানা কিনে দেয়, কিন্তু ঠিক করে শারীরিক সুখ দিতে পারে না, তার স্ত্রী কিন্তু পালিয়ে যায়। হুম, তাই তোমাদেরও উচিত কুকুরের মতন লাগিয়ে পড়ে থাকা, এক ঘন্টা পর্যন্ত লাগানো, তাহলে দেখবে তোমাদের স্ত্রী তোমাদেরকে ছেড়ে আর কখনো কোথাও যাবে না বা অন্য কোনো পুরুষ মানুষের দিকে তাকাবে না। তো কুকুরের এই গুণটা তোমাদের কাছে থাকতে হবে, মানে অনেকক্ষণ পর্যন্ত লাগাতে জানতে হবে। আর দ্বিতীয় তিন নম্বর এবার বলি তোমাদের, আচার্য চাণক্য মতে যে মানুষ সবসময় গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, ঠিক আছে, তার জীবনে অনেক দুর্ভোগ আসে। আর সেই জন্য প্রত্যেকটা মানুষকে কুকুরের মতন সচেতন হওয়া উচিত, ঠিক আছে। মানে যখনই কোনো হুট খুট করে কোনো আওয়াজ উঠবে সঙ্গে সঙ্গে যেন জেগে যাওয়া। কুকুর যতই ঘুমে থাকুক না কেন, ঠিক আছে, কুকুর যতই গভীর ঘুমে থাকুক না কেন, সামান্য একটা আওয়াজ হতেই সে জেগে যায়, ঠিক আছে। কিন্তু এমন কোনো পুরুষ মানুষ যে ধরো সবসময় ঘুমিয়ে থাকে, ঠিক আছে, বাড়িতে কোনো বিপদ এলো তাও সে জাগছে না, সে ঘুমিয়ে আছে, ঠিক আছে। তার স্ত্রীর কোনো অসুবিধা হচ্ছে তাও সে জাগছে না, সে ঘুমিয়ে আছে। হ্যাঁ, বাড়িতে ছোটো ছোটো ঝামেলা চলছে কোনো জিনিস নিয়ে, তাও সে ঘুমিয়ে আছে, ঠিক আছে। নিত্যদিনের হয় না বিভিন্ন রকম ঝামেলা, এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে, আর চারিদিকে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, হ্যাঁ, তার বউ একা হাতে সামলাতে পারছে না, আর পুরুষ মানুষটা কী করছে বাড়ির না ঘুমাচ্ছে, ঠিক আছে। তো এই ধরনের পুরুষ মানুষদেরকে কিন্তু খুব একটা পছন্দ করে না স্ত্রীরা, ঠিক আছে, মেয়েরা খুব একটা পছন্দ করে না। মেয়েরা চায় যে তার স্বামী সবসময় সচেতন সচেতন থাকুক, ঠিক আছে। গভীর ঘুমের মধ্যে খুট করে একটা আওয়াজ হলে রাত্রিবেলায় যেন সে উঠে যেন দেখে যে কোথায় কী সমস্যা হচ্ছে, ঠিক আছে। আর যে গভীর ঘুমে পড়ে আছে, হ্যাঁ, তার স্ত্রী ভয়ে মরছে যে কোথায় কী আওয়াজ হচ্ছে, আর তার স্বামীর কোনো হুঁশ নেই। তো এই ধরনের পুরুষ মানুষদেরকে মেয়েরা খুব একটা পছন্দ করে না। তবে এই এই যে গুণটার কথা বলছি এটা খুব একটা অতটাও জরুরি নয়, তবে হ্যাঁ, এরকম গুণ থাকা দরকার যে যতই তুমি গভীর ঘুমে থাকুক না কেন সামান্য একটা শব্দ যেন তোমার ঘুম ভেঙে যায়, ঠিক আছে, এবং সেটা কোথা থেকে হলো কী হলো এই জিনিসটা নিয়ে একটু খতিয়ে দেখা দরকার। হুম, চার নম্বর হচ্ছে আচার্য চাণক্য মতে কুকুর যেমন তার মালিকের প্রতি অনুগত, ঠিক তেমনিভাবে একজন পুরুষকেও তার পরিবার ও স্ত্রীর প্রতি কিন্তু অনুগত হতে হবে। আর শুধু তাই নয়, তার নিজের কাজের প্রতিও অনুগত দেখাতে হবে, ঠিক আছে। তো এটা কীরকম দেখো, কুকুর কি করে, তোমার তার মালিকের প্রতি খুব বিশ্বস্ত, ঠিক আছে, তার মালিক মালিকের মানে সবসময় অনুগত, তার মালিক যা করবে যা বলবে তাই করবে, ঠিক আছে। তার মালিককে ছেড়ে সে অন্য কোথাও যাবে না, হ্যাঁ, তার মালিককে ছাড়া সে অন্য কাউকে, অন্য কোনো লোককে মানে অন্য কোনো কাউকে ভালোবাসবে না, ঠিক আছে। ঠিক তেমনিভাবে একজন পুরুষ মানুষের উচিত যে তার স্ত্রীকেই সবসময় ভালোবাসা, তার পরিবারের পরিবারকেই সবসময় ভালোবাসা, কখনো অন্য কোনো সুন্দরী মেয়েকে দেখে যেন তার মন ছটফট যেন না করে। হুম, তো এই গুণ যার মধ্যে থাকবে তাকে কি যে কোনো মেয়ে কিন্তু খুব ভালোবাসবে। আর একটা যেটা বলেছে, নিজের কাজের প্রতিও কিন্তু অনুগত হওয়া, ঠিক আছে। নিজের কাজের প্রতি অনুগত হওয়া মানে কীরকম, শুধু স্ত্রী পরিবারকে ভালোবাসলে হবে না, তুমি যে কাজটা করছো, ঠিক আছে, যে কাজটা করে তোমার সংসার চলছে, তোমার পেটের ভাত জুটছে, সেই কাজের প্রতিও তোমাকে অনুগত্য দেখাতে হবে, ঠিক আছে। অনেক পুরুষ মানুষ আছে দেখবে নিজের কাজের প্রতি সিরিয়াসনেস নাই তাদের, ঠিক আছে, আজকে এই কাজ করছে আর কালকে ওই কাজ করছে, ঠিক আছে, নিজের কাজের প্রতি সিরিয়াস নেই, কালকে বস ছাড়িয়ে দিচ্ছে কাজ থেকে। তো এই ধরনের পুরুষ মানুষদেরকেও খুব একটা কিন্তু মেয়েরা পছন্দ করে না। মেয়েরা চায় যে তার পুরুষ যে পুরুষ মানুষ রয়েছে, মানে তার স্বামী যে রয়েছে, ঠিক আছে, তারা ভালো কাজ করুক, নিজের কাজটা সে ভালোভাবে করুক, ঠিক আছে, এমনটা নয় যে অবহেলায় কাজ হারিয়ে যাচ্ছে, ঠিক আছে, টাকা পয়সা ইনকাম করতে পারছে না। এই ধরনের পুরুষ মানুষদেরকে মেয়েরা পছন্দ করে না। তাই নিজের স্ত্রীকে ভালোবাসতে হবে, নিজের পরিবার, নিজের সন্তানকে তো অবশ্যই ভালোবাসতে হবে, নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্য কোনো স্ত্রীর দিকে তাকালে হবে না। তারই সাথে তুমি যে কাজটা করছো, যে কাজটা করে যে টাকাটা ইনকাম করে তোমার পরিবার চলছে, ঠিক আছে, পরিবারের পেট চলছে, সেই কাজটা ভালো করে করা, সেই কাজের প্রতি মনোযোগ দেওয়া, ঠিক আছে, অবহেলায় সেই কাজটাকে হারালে হবে না। তো এই চারটে গুণ যে পুরুষ মানুষের মধ্যে থাকবে, সেই পুরুষ মানুষদেরকে যে কোনো মেয়ে খুব ভালোবাসবে এবং যে কোনো মেয়ে সেই পুরুষ মানুষের স্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে। অথবা যদি অলরেডি কোনো পুরুষ মানুষের বিয়ে হয়ে থাকে, ঠিক আছে, এবং যার মধ্যে এই ধরনের চারটে গুণ রয়েছে, তাকে তার স্ত্রী খুব ভালোবাসবে এবং তার স্ত্রীও তাকে ছেড়ে অন্য কোনো পুরুষ মানুষের দিকে কোনো দিন তাকাবেও না, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। আর একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা কি চাও যে আয়ুর্বেদিক ওষুধের টিপস নিয়ে তোমাদের জন্য একটা করে ভিডিও প্রত্যেকদিন বানায়, ঠিক আছে? যদি চাও তাহলে অবশ্যই ইয়েস লিখে কমেন্ট করো, ঠিক আছে। যারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত শুনছো তাদের কাছে অনুরোধ করবো যে ইয়েস লিখে একটা কমেন্ট করো। যদি ইয়েস লেখো তাহলে আমি তোমাদের জন্য প্রত্যেক দিন ওই দুপুর একটা বারোটার দিকে, ঠিক আছে, দুপুরবেলায় তোমাদের জন্য একটা আয়ুর্বেদিক ভিডিও নিয়ে মানে বানাবো আর কি, আয়ুর্বেদিক টিপস, হুম, কোন গাছ গাছড়া বা কোন রোগে কী ওষুধ খেলে ভালো হয়, ঠিক আছে, আয়ুর্বেদিক ওষুধ আর কি। তো সেই নিয়ে কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাবো। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।